আমরা কি জানি? আমরা জানি যে সব সময় মায়েরা মেয়ের যত্ন নেয় যখন ছোট থাকে। সেই মেয়ে যখন আস্তে আস্তে বড় হয়ে যায়, বিয়ে হয়ে যায়, তার বাচ্চা কাচ্চা হয়ে যায়, তখন সে তার মায়ের যত্ন নেয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অঙ্ক মেলে না, উল্টো হয় যে মেয়ে বড় হয়ে যাওয়ার পরও, মেয়ে বাচ্চার মা হয়ে যাওয়ার পরও তার মা সেই মেয়েরই আবার যত্ন নেয়। এই দেখুন প্রমাণ দেখুন, ইনি হলেন আমার স্ত্রী, আর ওই যে আমার পেছনে শ্বশ্রু মাতা, হ্যাঁ, শ্রীময়ী চট্টরাজ, তার মা বন্দনা চট্টরাজ। দেখুন,
মা, তোমার কিছু বক্তব্য আছে?
হ্যাঁ হ্যাঁ, বক্তব্য আছে।
কি?
নিজের যত্ন নিজে করে না, এত বড় মেয়ে, এক এক কোমর চুল ছিল, সব চুল উঠে গিয়ে এখন দেখুন কি চুলের অবস্থা।
তার কারণ হচ্ছে এই যে তোমার জামাই কাঞ্চন মল্লিক, তার বউয়ের কোনো যত্ন নেয় না। এই শোনো, তুমি তো একটা সময় বলেছিলে নাকি আমার চুল দেখিয়ে নাকি তুমি প্রেমে পড়েছিলে, কি হলো? এখন কি প্রেম জানলা দিয়ে পালিয়ে গেছে?
যত দোষ যত দোষ নন্দ ঘোষ।
তাহলে তো আমি টেকো শ্রীময়ী হয়ে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এক কোমর চুল ছিল মনে আছে
আচ্ছা, চুল নয় আমার জন্য উঠে গেল। খাবারটা কি খাই দেন তোমায়?
আমার মা। তার মানে তুমি কি
আপনি খাই দেন?
হ্যাঁ, আমি খাইয়ে দিই।
আসলে আমি একটু লেজি, আমার খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না, আমার মনে হয় একটু ঘুমোই, একটু একটুখানি মানে কি করব, একটু ঘুমোই, একটু প্যাম্পার্ড হই।
না।
তো সেটা দেখুন কাঞ্চন ঘোরো ঘোরো, কাঞ্চন তো এত যত্ন আমার করে, মানে কি আর বলবো, স্বামী নিন্দে তো করতে নেই। আর কাঞ্চনকে দেখুন একেবারে চকচক চকচক করছে, দেখুন না।
শাক দিয়ে মাছ ঢাকা বোঝেন? ওই
তার এই শোনো, তোমার আমি যত্ন করি, আবার মাঝের মধ্যে যত্নের যদি একটু অভাব হয় হেড মাসাজ নিয়ে আসবে, ফুট মাসাজ নিয়ে আসবে, আমি বুঝতেই পারছি না।
আমি হেড ম্যাসাজ নিয়ে আসি, ফুট ম্যাসাজ নিয়ে আসি। আর এই ম্যাসাজগুলো কি হয়?
আর টিফিন ক্যারিয়ার, এটা মাসাজ, এটা একটা চুলে পুটুলি হলো।
এই ম্যাসাজগুলো তো আমার হয় না, এটা হয় চুলে পুটুলি, তারপরে নাকি উঠিয়ে খাইয়ে দেওয়া, সেটাও নাকি কোনো ব্যাপার নয়, নিজের বেলায় কোনো ব্যাপার নয়।
আমার আমার মা আমার মেয়েকে খাওয়ায়, মানে নাতনিকে খাওয়ায়, আর আমাকেও খাওয়ায়। এটা কি কোনো দোষের? না। আর তোমাকে যে আমি খেয়ে খাইয়ে দিই?
এক আবার মিথ্যে কথা, আবার মিথ্যে কথা,
হ্যাঁ, ভর রাত্রে বন্ধ করে দাও কাঞ্চন, রাত্রেবেলা দেবতা চাঁদ ফাঁদ লজ্জা পেয়ে যাবে।
আবার মিথ্যে কথা। তুমি আমায় খাইয়ে দাও, তুমি হ্যাঁ জোরে বললেই সব সত্যি হয়ে যায়।
হ্যাঁ মা, আমি খাইয়ে দিই না কাঞ্চনকে, খাবার টিফিন ক্যারিয়ার করে প্যাক করে দিই। যারা যারা কো অ্যাক্টর আছেন তারা সাক্ষী, সবাই জিজ্ঞেস করে কি রে কাঞ্চন কি খাবার এনেছিস, আর সেইটাকে কাঞ্চন আবার কি করবে, অন্যের খাবারটা খাবে, আর নিজেরটা কোনোদিন নষ্ট হয় প্যাক করে নিয়ে চলে আসে রিটার্ন, আবার কোনোদিন খাইয়ে দিয়ে চলে আসে। খাওয়া আপত্তি নেই, কিন্তু নিজে খাক।
এটার সঙ্গে আপনি খাইয়ে দেওয়ার কোনো অর্থ পেলেন?
ছেড়ে দিন, ছেড়ে শুনুন, আমি নেহা
এটা এটা হচ্ছে খাইয়ে দেওয়ার বিল পেলেন নিশ্চয়ই। দু হাজার বার আমাকে টিফিন কেরিয়ার করে, মানে ওই হটপটে ওই কী সব বলে ওই যেতে করে, হ্যাঁ ওই ওতে করে খাবার দিয়ে দেয় প্রতি শুটিংয়ে বলুন, এমনি যখন আমি কাজে করি খাবারটা দিয়ে দেয়।
কি সব বলে।
এই খাবার দিয়ে দেওয়া আর খাইয়ে দেওয়া এর মধ্যে বিস্তর ফারাক আছে। যেমন চায়ের কাপ এবং ঠোঁটের মধ্যে যে একটা ডিস্টেন্স, খাবারটা পাঠিয়ে দেওয়া আর খাইয়ে দেওয়ার মধ্যে সেরকম ডিস্টেন্স।
এই তো আমি তো তোমার ছাত্রী, তুমি তো আমাকে খাওয়া দাওয়া প্রেম করা সব শেখালে, তো আমি তোমাকে আর কি খাইয়ে দেব? তোমার উচিত তোমার দুই মেয়ে, ছোট মেয়ে কৃষ্বি আর বড় মেয়ে শ্রীময়ী চট্টরাজ মল্লিক, খাইয়ে দেবে। Tata, good night. এবার খাওয়ানোর হিসাবটা আমি করছি।
দেখেছেন দেখেছেন নিজের বক্তব্য শেষ হয়ে গেল, যেই হয়ে গেল নিজের সাফাইটাই দিয়েই গাওয়া হয়ে গেল, টা টা বলে হাত নেড়ে দিলেন।
আর আমার মাকে দেখো, আমার মা অলওয়েজ কিন্তু জামাই সাপোর্টে, আমি কেউ নয় বাড়িতে, সব এখন কৃষবি। আর কাঞ্চন যদি হাজারটা কিছু ভুলও করে, না রে ছেলেটা খুব খাটে, এরম বলিস না, তুই কেন বলিস, মানে মাঝখানে বুঝতে পারছেন নেহা চওড়া, এই কাঁধে যে কত কিছু নিই, ভগবান আমার কাঁধটা চওড়া করেই পাঠিয়েছে। ছেড়ে দিন। শুভরাত্রি বলো।
মেনে নিন, মেনে নিন, মেনে নিন।
সব পুরুষরাই মেনে নেয়।
এই তো একটা ছবি করলাম আমি, দেখেছেন নিশ্চয়ই আপনারা, শিবপ্রসাদ মুখোপাধ্যায় নির্দেশিত আমার বস, এই আমার boss, and boss is always right. Bye, good night.